আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে বরাবরের মতো একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা অতি সংক্ষেপ, ছোট, বেশি বড় করব না। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন যে ভিডিও আজ কোন বিষয়ের উপর থাকছে। আজ ভিডিও থাকছে কবুতরের সদ্য নবজাতক বাচ্চা মারা যাওয়ার কারণ, কিসের জন্য মারা যায় এবং এর প্রতিকার কী। তো সদ্য নবজাতক বাচ্চা মারা যাওয়ার কারণ হচ্ছে অনেক সময় বাবা মা তাকে মাড়িয়ে, পা দিয়ে পাড়িয়ে অনেক সময় মেরে ফেলায় এবং অনেক সময় অধিকাংশ সময় দেখা যায় যে মা বাবার ক্যালসিয়ামের অভাবের কারণে, ভিটামিন ডি এর পর্যাপ্ত অভাবের কারণে সদ্য নবজাতক বাচ্চা মারা যায়। এর প্রতিকার হচ্ছে প্রত্যেকবার ডিম বাচ্চা করার পর মা বাবাকে ক্যালসিয়াম খাওয়ানো এবং vitamin D, vitamin C, vitamin E এগুলো পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো। তাহলে হবে কি, দেখা যাচ্ছে যে আমাদের যে সদ্য নবজাতক বাচ্চাগুলো এগুলো হৃদপুষ্ট হবে, আকারে ছোট হবে না, বড় হবে, বড় হলে মারা যাবে না। এবং আরও লক্ষ্য রাখতে হবে মা বাবা যেন তাদেরকে মাড়িয়ে না দেয়, পাড়িয়ে না দেয়, সেদিকেও খেয়াল রাখতে হবে। আরও খেয়াল রাখতে হবে যে মা বাবা যেন তাদেরকে খাবার খাওয়ায়, ঠিকমতো খাবার খাওয়ায়, পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়ায়, সেদিকে খেয়াল রাখতে হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার একটা পেয়ারের সদ্য নবজাতক বাচ্চা মারা গিয়েছে। বাচ্চাটার বয়স হচ্ছে দুদিন। তার মা তাকে মাড়িয়ে এবং পা দিয়ে পাড়িয়ে মারিয়ে ফেলছে। ভিটামিনের অভাব ছিল না, ভিটামিন ডি এর অভাব ছিল না। আমি প্রত্যেকবারই কবুতরকে ডিম বাচ্চা করানোর আগে vitamin D, vitamin E, calcium course করাই, তারপর হচ্ছে বাচ্চা নেই। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যন্তই ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে।